আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব SSC দুই হাজার ছাব্বিশের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা সাবজেক্টের শর্ট সিলেবাস এবং পরীক্ষার নম্বর বন্টন। তাহলে চলো প্রথমে দেখি তোমাদের শর্ট সিলেবাস। তোমাদের শর্ট সিলেবাসে থাকবে দ্বিতীয় অধ্যায় বিশ্ব সভ্যতা, চতুর্থ অধ্যায় প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, ষষ্ঠ অধ্যায় মধ্যযুগের বাংলার রাজনৈতিক ইতিহাস, অষ্টম অধ্যায় বাংলায় ইংরেজ শাসনের সূচনা পর্ব, নবম অধ্যায় ইংরেজ আমলে বাংলায় প্রতিরোধ, নবজাগরণ ও সংস্কার আন্দোলন, একাদশ অধ্যায় ভাষা আন্দোলন ও পরবর্তী রাজনৈতিক ঘটনা প্রবাহ। এখন চলো দেখি তোমাদের পরীক্ষার নম্বর বন্টন। তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে পঞ্চাশ, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বিশ, আর বহু নির্বাচনীতে থাকবে তিরিশ, এই মোট একশো। এখন তাহলে দেখি কয়টি প্রশ্ন থাকবে এবং কয়টি উত্তর দিতে হবে। সৃজনশীল প্রশ্ন প্রশ্ন থাকবে আটটি, উত্তর করতে হবে পাঁচটি। প্রত্যেকটি প্রশ্নের মান দশ, তাহলে মোট নাম্বার হবে পঞ্চাশ। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, প্রশ্ন থাকবে পনেরোটি, উত্তর করতে হবে দশটি, প্রত্যেকটি প্রশ্নের মান দুই, তাহলে মোট নাম্বার হবে বিশ। এরপর বহু নির্বাচনী প্রশ্ন, প্রশ্ন থাকবে তিরিশটি, উত্তর করতে হবে তিরিশটি, প্রত্যেকটি প্রশ্নের মান এক, তাহলে মোট তিরিশ নাম্বার।